বাবা দেখি খোলেন। মানুষ মানুষের উপর কত হিংসা, কত মানে শত্রুতা পোষণ করলে এই জিনিসগুলো করে, চিন্তা করতে পারেন?
অত্যন্ত সহজ সরল, অত্যন্ত সহজ সরল, নিজে না খেয়ে মানুষকে খাওয়াতে পছন্দ করে।
হ্যাঁ, ইস, না আপনারা দুইজনই সহজ সরল, না হলেও।
আমার হাজবেন্ডের উপরও পিছনে ব্ল্যাক ম্যাজিক করা আছে। আমার দুজনের ভিতরে অটোমেটিক্যালি ঝগড়া বেঁধে যায়।
আপনার নাম কি?
আমার নাম মুশফিকুর রহমান মুকুল, ডাকনাম মুকুল।
মুকুল। কুষ্টিয়া কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া আমার বাড়ি হচ্ছে গ্রামে, কুষ্টিয়া গট্টিয়া গ্রামে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শহরতলি গ্রাম।
ও আচ্ছা, দুটা মেয়ে এটা।
দুটো মেয়ে আমার।
বাবা, এই ভিডিও করলে তো সমস্যা হবে তো।
আল্লাহু আকবার, হ্যাপি পরিবার। এই যে, কোনো সমস্যা হবে না।
এটা তিনটা,
রুমালের মতো করে কাটা স্যার,
তিনটা
হ্যাঁ, তিনটা কাপড়।
কাপড়ের মধ্যে মাটি।
মাটি মানে মনে হয় ছাই, ছাই আর সিঁদুর।
মাটি সব।
হুম হুম হুম।
এটা তোলার পরে এমনি, এটা তোলার আগে আমার পেটে ব্যথা, কিডনিতে সিস্ট, জরায়ুতে ওভারিতে সিস্ট, টিউমার,
ওই এর ভিতরে সিঁদুর আর ইয়ে আছে।
সিঁদুর এসে এই যে এর সঙ্গে সিঁদুর, আর এগুলো ছাই মাটি, আর এই দেখুন ছাই মাটি, এগুলো ছাই শ্মশান,
জি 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 জি। এগুলো ছাই, শ্মশানের ছাই। এটা?
এটাও ছাই। মানে এটা তোলার পরে এক মাস ভালো ছিলাম, ভালো থাকার পরে আবার একটু অসুস্থ, পরে মাটি চালান দিয়ে এই ছাইগুলো পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দরজার সামনে মাটিতে এক হাত নিচে পোটা ছিল এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিঁদুরটা কোথায়?
এর সঙ্গে মিশে গেছে এই যে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এগুলো কিচ্ছু থাকবে না মা, সব ঠিক হয়ে যাবে। ওকে।
নভেম্বর থেকে হঠাৎ করে মাজা ব্যথা, কিডনিতে ডাক্তার দেখানোর পরে বলে কিডনিতে টিউমার, ওভারি ফুলে গেছে, ওভারিতে সিস্ট, এগুলো। আর মাজা যন্ত্রণা, আমি এই পাশ থেকে ওই পাশে উঠতে পারতাম না, ঘুমালে এই পাশ থেকে ওই পাশে যেতে পারতাম না। তারপর চেহারা তো অনেক নষ্ট হয়ে গেছে, চেহারা এমন ছিল না, গ্লাস ছিল। তারপর আমার হাজব্যান্ডের দুজনের ভিতরে সামান্য তরকারিতে লবণ নেওয়া নিয়ে ঝগড়া, একটু ঝাল বেশি হলে ঝগড়া, মানে অটোমেটিক। কিন্তু আমি খুব ভালোবাসে, কিন্তু ইদানিং মানে স্বাভাবিকভাবে কথা বলছি, বলতে বলতে দুজনের ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় এবং ডিভোর্স দেওয়া দিয়ে পর্যন্ত কথাবার্তা হয়ে যায়।
ইস, ভয়ঙ্কর কুফরি করছে তো। এই কাপড় সহকারে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ। প্রথমে শাড়ির আঁচল কাটা ছিল, ওড়নার, হ্যাঁ ওড়নার কাটা।
হ্যাঁ। জি জি, আপনার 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 ওড়না কাটা ছিল। হ্যাঁ হ্যাঁ।
জি।
তারপরে ওটা থেকে অসুস্থ, ডাক্তার 5টা ডাক্তার দেখাইছি, তারপর সিটি স্ক্যান করেছি, বলে কিডনিতে সমস্যা, ভিতরে ওভারি জরায়ু সমস্যা। আমার মামার মসজিদের ইমাম, ওনাকে বললাম আমার ওনার আঁচল কাটা, তো উনি বলে blackmagic করা।
তাবিজ দিছে, তাবিজ 2-4 দিন পর আবার ছুটে যায়। এরকম পরবর্তীতে বলছে না পুঁতা আছে। বাটি চালান করে বাটির পাশে হাত দিলাম, ওই একই দরজার সামনে যে মাটির গেট ওখানেই পুঁতা, ওই জায়গাটায় যায় তো খুলে।
বন্ধুরা একটু দেখেন কতটা ভয়ঙ্কর একটা কুফরি মাকে করা হয়েছে। উনি কুষ্টিয়া থেকে আসছে। কতটা খারাপ কাজ করলে শ্মশানের ছাই, কবরের মাটি আর হচ্ছে সিঁদুর দিয়ে ওনাকে এই কুফরিটা করা হয়েছে। ওনার শারীরিক কন্ডিশন এখন খুবই খারাপ। ওনার শরীর এবং মন, ওনার হাজব্যান্ডের, ওনার বাচ্চারা সকলের শারীরিক এবং মানসিক কন্ডিশন খুবই নর্মাল হয়ে গেছে। বাচ্চারাও ইদানিং ভয় পায়, ওনার হাজব্যান্ডও ইদানিং রাগ রাগ করে, সবসময় অশান্তি, বিশৃঙ্খলা, কোনো কাজে সাকসেসফুল হতে পারছে না, সংসারে
নামাজ পড়তে মন বসে না।
নামাজ পড়তে দেয় না।
অভাব অনটন লাগে আছে, নামাজ পড়তে পারে না, বিভিন্ন রকম সমস্যায় ওনার জর্জরিত হয়ে গেছে। কুফরি কতটা ভয়ঙ্কর আসলে আপনারা জানেন না, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্করভাবে একটা মানুষের কুফরি করা যায়।